এক একটা নূরের পর্দা ভেদ করতে 500 বছর সময় লাগবে, 500 বছর। এরকম 70,000 নূরের পর্দার পরে আমার মাওলাকে পাওয়া যাবে। কয়দিন বাঁচবো, কি ইবাদত করব, মাওলাকে পাবো কিভাবে? এবার গজালি রহমাতুল্লাহ এই কথা বলার পরে এখন আবার বলে, কিন্তু আমার মাওলা যদি ইচ্ছা করে, আমার মাওলা যদি কার প্রতি ঝুঁকিয়া যায়, এক টানে 70,000 নূরের পর্দা ভেদ করিয়া ফেলায়, শুধু একটা টানের মাধ্যমে। সেকেন্ডের মধ্যে আমার মাওলা পর্দা পৌঁছায়া দেয়। তুমি কেন বুঝো না, কেন বুঝতে চাও না? তুমি কেন বুঝো না, কেন বুঝতে চাও না? বাচ্চা, ছোট বাচ্চা, পেটে ক্ষুধা, মায়ের কাছে হাঁটিয়া যাইতে পারে না, মাকে ধরিয়ে আনতে পারে না, মা দুধ দাও, পেটে ক্ষুধা, মায়ের কাছে যাওয়ারও শক্তি তার মধ্যে নাই, কিন্তু কি আছে? চোখের পানি, মুখের আ আ আ, আর হাত পাও নাড়ানো। বাচ্চা শুইয়া শুইয়া আর হাত পাও নাড়ায়, চোখের পানি ফালা, আর একবার টাকা আমার মায় আইলো কিনা, আমার মায় আসছে কিনা, আমার মায় কো। আল্লাহ, মাওলা। وعن ابي هريره رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم قال الله عز وجل انا عند ظن عبدي بي وانا ما هو ذكرني فإن ذكرني في نفسي ذكرت في نفسي وإن ذكرني في ملأ ذكرت في ملأ خير منهم وإن تقرب إلي شبرا تقربت إليه ذراعا وإن تقرب إلي ذراعا تقربت إليه باعا وإن آتاني يمشي أتيته هرولة.
সিয়াসাতটার সমস্ত হাদিসের কেতাবের মধ্যে আসছে। আল্লাহ পাক নিজেই বলেন, আনা ইনদা জন্নি আব্দি বি ওয়া আনা মাহু ইয যাকারানি। আমি বন্দার সাথে তার ধারণা অনুযায়ী ব্যবহার করি। বন্দা আমার সাথে যেরকম ধারণা করে আমার ব্যবহারও তার সাথে সেরকমই হয়। যদি বন্দা মনে করে আমি মাফ করতে পারবো না, এত গুনাহ করছি, বন্দাকে আমি মাফ করব না। বন্দা যদি মনে করে আমি মাওলাকে কোনোদিন পাবো না, মাওলাকে সে কোনোদিন পাবে না। বন্দা যদি মনে করে মাওলায় অনেক দূরে, মাওলায় অনেক দূরে। আর বন্দা যদি মনে করে আমি যত গুনাহ করছি মাওলার রহমতের চেয়ে বেশি গুনাহ করতে পারি, যেই পরিমাণের বৃষ্টি পড়ছে, যা পড়তেছে, যেই পরিমাণের বৃষ্টি পড়বে, যদি বৃষ্টির ফোঁটা পরিমাণে গুনাহ করি, আমার মাওলা তার রহমত তার চেয়ে অনেক বেশি। আল্লাহ, যদি গোটা দুনিয়ার বালু কণা পরিমাণ গুনাহ করি, আমার মাওলার রহমত তার চেয়ে অনেক বেশি। আল্লাহ, যদি গোটা গাছের পাতা পরিমাণের গুনাহ করি, আমার মাওলার রহমত তার চেয়ে অনেক বেশি। গোটা দুনিয়ার যেই পরিমাণের পশম আছে এই পরিমাণের গুনাহ করলে আমার মাওলার রহমত তার চেয়েও বেশি। আমি যত গুনাহ করি আমার মাওলার রহমতের চেয়ে বেশি গুনাহ করতে পারি নাই। আমি তো গোলাম, আমার মাওলায় মালিক, আমি গুনাহগার, আমার মাওলায় গফফার। গুনাহ করিয়া ফেলাইছে আমার মাওলা রে, মাফ করিয়া দে, মাফ করিয়া দে, ক্ষমা করিয়া দে। আনা ইনদা জন্নে আব্দি বি ওয়া আনা মাউ ইয যাকারানি। বান্দা যখন জিকির শুরু করে আমি তখন তার সাথী হইয়া যায়। আল্লাহ তুমি কবুল করে। মাওলা রে, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तू आजा, अब तो खिलवत आ गई। মাওলা রে, তোমার জন্য কলবটা খালি করিয়া ফেলাইছে, একটু তুমি আসো, তোমার মহাব্বত দিয়া কলবটাকে ভরিয়া দাও, তোমার ভালোবাসা দিয়া কলবটাকে পুরা করিয়া দাও।
মাওলার ভালোবাসা, মাওলার মহব্বত, কি যে মজা। ও মাওলা, তোমার মহব্বত দিয়া দাও। ফাইন যাকারনি ফি নাফসি যাকারতু ফি নাফসি ওয়া ইন যাকারনি ফি মালাইন যাকারতু ফি মালাইন খায়রুম মিনহুম। বান্দা যখন একা একা তুমি আমার জিকির করো, আমি মাওলা তখন তার তোমার একা একাই জিকির করি। বান্দা যখন মজলিস মিলে আমার জিকির করে, আমি তাদের চেয়ে উত্তম মজলিস ফেরেশতাদের মজলিসে তাদের জিকির শুরু করিয়া দেই। ওয়া ইন তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি যিরা ওয়া ইন তাকাররাবা ইলাইয়া যিরান তাকাররাবতু ইলাইহি বা ওয়া ইন আতানি ইয়ামশি আতাইতু হারওয়ালাতান। ওরে বান্দা, যখন তুই আমার দিকে এক বিলাস অগ্রসর হও, আমার রহমত তোর দিকে এক হাত অগ্রসর হইয়া যায়। ওরে বান্দা, যখন তুই আমার দিকে এক হাত অগ্রসর হয়, আমার রহমত তোর দিকে দুই হাত অগ্রসর হইয়া যায়। ওরে বান্দারে, বান্দারে, যখন তুই আমার দিকে হাঁটিয়া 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 রওনা করো, আমার রহমত দৌড়ে গিয়া কোলে টানিয়া না। আল্লাহ, আল্লাহ পাক হাদিসে কুদসির মধ্যে ফরমান, সাবাকাত রহমাতি আলা গযাবি, আমার রহমত আমার রাগের উপরে প্রাধান্য পাইয়া গেছে। বান্দা নৈরাশ হইস না, বান্দারে নৈরাশ হইস না, নৈরাশ হইও না। আল্লাহ, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বয়ান করতেছিলেন, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। মুমিনের কাছে সময় এখনো আসে নাই মাওলার ভয়ে মাওলার জিকিরে তাদের অন্তরের মধ্যে বিগলিত হওয়ার, কম্পন সৃষ্টি হওয়ার, ভীতি সৃষ্টি হওয়ার সময় কি এখনো আসে নাই? আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম।
লিযিকরিল্লাহ। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি যেই মজলিসের মধ্যে বয়ান করেন, বোঝেন তো সেই মজলিসের অবস্থা কি হয়। মজলিস বেকারার, মজলিস অস্থির। এর মধ্যে এক যুবক লাফ দিয়ে উঠছে, বলে, শায়েখ, এমন কোন গুনাহ নাই যে এই গুনাহ করি নাই, মাওলা কি আমাকে মাফ করবেন? এই কথা বলিয়া যুবক বেহুশ হইয়া পড়িয়া গেছে। এবার হাসান বসরি রহমাতুল্লাহ বলে, যুবক রে, আজরাইল থাবা দেওয়ার আগে তওবা কর, আজরাইল ধরার আগে তওবা কর। আর যুবক আবার হুশে আসার পরে বলে, শায়েখ, মাওলা কি আমাকে মাফ করবেন? এই গুনাহ তো করিয়া ফেলাইছি। এবার হাসান বসরি রহমাতুল্লাহ বলে, যুবক রে, কবরের দুই পাশের মাটি চাপ দেওয়ার আগে তওবা করো, কবরের মধ্যে আগুন ধরিয়া যাওয়ার আগে তওবা করো। আল্লাহ। এবার হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি বলে, যুবক তওবা কর, আমার মাওলা তোর দিকে তাকায় আছে, কখন আমার মাওলাকে ডাক দিবে আল্লাহ। আল্লাহ, আল্লাহ, কি যে মজা, আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা। আল্লাহ, বাবারে তওবা করো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, তাইবুনা জানবে কামাল্লা জানবালা। যখন বান্দা তওবা করে, আমার মাওলা সব কিছু মাফ করিয়া দেয়। মনে হয় কোনো বান্দার কোনো গুনাহ নাই, সব মাফ, সব মাফ। আয় বান্দা, আল্লাহ, আল্লাহ।
কিয়ামতের ময়দানে আল্লাহ আমার মাওলা বান্দাকে ডাক দেবা, আমার বান্দারা আমার দিদারের মধ্যে চলিয়া, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। বাবারে, মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যেই জিনিসকে বেশি বসেন, যে যেই জিনিসকে বেশি মহব্বত করে তার স্মরণ বেশি করে। এ আমার চরমোনাইর মুজাহিদ বাবারা, জিকির আজকার ছাড়িও না, হালকা জিকির ছাড়িও না, একটু কষ্ট করিও, মাসিক ইজতেমায় যাইও, মাসিক ইজতেমা ছাড়িও না। আরামের বিছানা ত্যাগ করিয়া মসজিদের মধ্যে একদিন শুইও, আল্লাহওয়ালাদের কেতাব পড়িও, দাদাজানের কেতাব পড়িও, খাস করে মাওয়াইজে কারিমিয়া শুইয়া শুইয়া পড়িও। কি যে বয়ান করিয়া রাখছে আল্লাহর কুতুব, যত পড়ি ততই মজা লাগে, যত পড়ি তত মজা। যখন মাওয়াইজে কারিমিয়া পড়ি মনে হয় আল্লাহ আব্বাজান রহমতে বয়ান করতে আছে। বাবারে শুইয়া শুইয়া পড়িও। পাঁচ ঔষধ ঠিক রাখিও, পাঁচ ঔষধ ঠিক রাখিও, আর কলবটাকে সবসময় মাওলার দিকে ঝুঁকাইয়া রাখিও। মাঝে মাঝে কি করলা, কি করলা? ও মাওলা, আমার চেয়ে পাপিষ্ঠ আর কেউ নাই, আমার চেয়ে খারাপ আর কেউ নাই, মাফ করো, মাফ করো। কান্দিও, দুই চোখের পানি। খবরদার, মাওলার সাথে আড়ি ধরিও না, বড়র সাথে আড়ি ধরতে নাই, বড়র সাথে আড়ি ধরিও না। আল্লাহু আকবার আলা কুল্লি শাই। আমার মাওলা সব দিক থেকে বড়, আমার মাওলায় বড়, আমার মাওলায় বড়, আমার মাওলায় বড়। আড়ি ধরিও না, মাওলার সাথে জেদ ধরিও না, গোলামি করতে থাকো, মাওলাকে ডাকতে থাকো। আর বলো, মাওলার ইয়াবা মুরা ইয়া নাবা ইয়াম জুস্তু জুয়ে মিকুনা হাসিলা ইয়া দিয়ানা ইয়া আরজুয়ে মিকুনা।
মাওলা, তুই আমার ডাকে সাড়া দাও অথবা নাই দাও, তুমি আমাকে ধরা দাও অথবা নাই দাও, তুমি আমার জন্য দরজা খোলো অথবা নাই খোলো, আমি তোমার দরজায় দাঁড়াইয়াই থাকবো, আমি তোমাকে ডাকতেই থাকবো, আমি তোমাকে খোঁজতেই থাকবো, আমি তোমার রাস্তা ছাড়বো না, আমি তোমার ডাক ছাড়বো না, আমি ডাকবো, ডাকতে থাকবো। এখন সবাই আমরা মাওলাকে ডাকি, প্রাণ খুলিয়া মাওলাকে ডাকি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আমিন, আল্লাহুম্মা আমিন। মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন, ক্ষমা করে দেন গো মাওলা, ক্ষমা করে দেন আল্লাহ। আল্লাহ, কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়া আপনার শাহী দরবারে হাত তুললাম রে মাওলা। আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনার সীমা আছে, সংখ্যা আছে। তোমার রহমতে কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দিকে তাকাইয়া তুমি আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, যতদিন জিন্দা রাখো ইসলামের উপরে জিন্দা রাখিও, যখন শেষ ডাক দিবা ইমানের সাথে ডাক দিও। আল্লাহ, তোমার মারিফতের নূরের বাতি আমাদের প্রত্যেকের কলবে জ্বালাইয়া দাও। আল্লাহ, তরিকার নেয়ামত দান করো, তোমার ওলিদের রুহানি ফয়েজ দান করো। আল্লাহ, যাদেরকে নিয়ে আসছো একজনকে মাহরুম করিও না। আমাদের সবার গলার মধ্যে হেদায়েতের মালা পরাইয়া দাও, গোটা দুনিয়ার মানুষকে হেদায়েতের মালা পরাইয়া দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বান্দি হিসেবে কবুল করেন।